দেখ ভাই, এই পড়াশোনা কামাই করি, আমাদের কি নদীর ধারে বসে থাকাটা কি ঠিক হচ্ছে?
ওরে সাধু, তুমিই তো যুক্তিটা দিলে, এখন তুমিই বলছো।
দেখ ভাই, পাঁচ পাঁচটা দিন কেটে গেল, আমাদের বাপের বাপেরও ক্ষমতা নেই খুঁজে বের করার।
झुक के रहना पड़ेगा मेरे आगे, क्योंकि मैं अपने में खुद हीरो हूँ।
আমরা যে পড়তে যাওয়ার নাম করে এখানে বসে আড্ডা দিই।
আন্টি, ওই দেখ কেলটুটা আসে না?
হ্যাঁ, কেলটু আসছে।
এইবার তো আমাদের কীর্তি সবাই জেনে যাবে। এইবার বাঁচার মাত্র একটাই উপায়, ওকে আমাদের দলে টেনে নিতে হবে।
যা যা, ওকে একটু মানিয়ে নিয়ে আয়।
আরে কেলটু!
আরে ফট্টি, বল ভাই।
আরে ভাই, কোথায় যাচ্ছিস? দাঁড়া দাঁড়া দাঁড়া।
ভাই, পড়তে যাচ্ছিলাম। না পড়তে গেলে আর বাড়ির লোক আসতে রাখবে?
দেখ ভাই, তোকে একটা কথা বলি শোন, প্রতিদিন তো পড়তেই যাস, আজকের দিনটা আমাদের সাথে বস, আজকে আমরা পিকনিক করছি। দেখ ভাই, আজকে চল আমাদের সাথে বস।
না ভাই, আজকে তো আমি পড়তে যাচ্ছি, কিন্তু অন্য কোনো দিন হবে।
আরে ভাই চল না, আজকের দিনটা বস বস বস।
ঠিক আছে, বসছি। বল বল, তাড়াতাড়ি বল, আমার পড়া আছে। আরে ভাই, আমরা একটা পিকনিকের আয়োজন করেছি, আর তুই থাকবি না, এটা তো হতেই পারে না। কি করা যায় এবার?
আরে তোর একটাও টাকা দেওয়া লাগবে না, আমরা তিনজন মিলে তোর টাকাটা দিয়ে দেবো।
পিকনিকের আয়োজন মারাত্মক, তোকে বলছি শোন কি কি আছে।
No, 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 no.
ভাই, 11টা তো বাজতে যায়, আজকে তোর পড়াও হলো না আর স্কুলের টাইমও ছাড়িয়ে গেছে। আচ্ছা 20 আর 40, আজকে পিকনিকটা কি তাহলে ক্যান্সেল করে দেবো?
দিয়ে দে।
হ্যাঁ হ্যাঁ, থাক, আজকে আর পিকনিক করছি না। আরে ভাই, ফালতু ফালতু আমার সময়টা কেন নষ্ট করলি? আমার স্কুলে যাওয়া হলো না, পড়তেও যাওয়া হলো না। দেখ ভাই, আমরা যে এখানে বসে আড্ডা দিই, এই কথাটা যদি 4 থেকে 5 কান হয়,
তাহলে আমাদের থেকে খারাপ কিন্তু আর কেউ হবে না।
তোরা আমার সাথে এমন কেন করলি রে? তোরা তো আমাকে পুরো ফাঁসিয়ে দিলি।
শোন, একটা কথা ভালোভাবে মাথায় ঢুকিয়ে নে, এবার থেকে যখন যেখানে তোকে ডাকবো সেখানেই তোকে আসতে হবে।
কথাটা কানে গেল তো?
যদি তুই আমাদের কথা মতো না চলিস, তাহলে আজকের এই ঘটনার সঙ্গে আরো কুকীর্তি যোগ করে তোর বাড়ির সবার সঙ্গে বলে দেবো না।
থার্টি, এ থার্টি, এক সে পাড়া সেই বুড়ো শকুনটা আসছে।
আরে কি করছিস রে তোরা? গেম খেলছিস? স্কুলে যাসনি কেন? স্কুলে যাসনি কেন?
ও কাকা, চোখের চশমার পাওয়ার কি কমে গেছে? রাস্তা সোজা গিয়ে বাঁদিকে।
झुक के रहना पड़ेगा मेरे आगे, क्योंकि मैं अपने में खुद हीरो हूँ।
অসভ্য কথাকার,
এই যে বুড়ো খাটাস, এখান থেকে ফটো, আমাদের কাজ করতে দাও আমাদের।
তোর গাল টিপলে দুধ বেরোয়, তুই এত বড় কথা বলি? দাঁড়া, আজকে তোর বাবার মার সাথে আমি বলবোই বলবো।
বন্ধু, কখনো লোকের কাছ থেকে চুরি করে খেয়েছিস? কলা, কাঁঠাল?
না ভাই, আমি কোনোদিনও খাইনি। চুরি করে খাইনি? জীবনে করলি কি? না ভাই, আমার ভয় করে।
ভাই ভাই ভাই, ওইখানে কলা গাছে ইয়া বড় একটা কলা কাঁদি ঝুলছে।
তুই যদি আমাদের বন্ধু হয়ে থাকিস তাহলে এক্ষুনি তুই কলার কাঁদিটা কেটে নিয়ে আসবি।
তোরা তো আমার ভাই জ্বালায় ফেললি। আমি তো কোনো চুরি করিনি, তাই জন্য আমার ভীষণ ভয় লাগছে। ভগবান আমাকে রক্ষা করো।
আরে ভয় নিস না, আমরা আছি তো।
ঠিক আছে।
আরে তুই চল না, চল চল, ওই যে ওই যে।
ওই তো কলা গাছ, ওই যে কলা গাছ। বন্ধু, তোরা আমাকে একটু দেখিস, আমি চললাম।
প্রায় প্রায় চুরি করে, ব্যাটাদের আজকে ধরতেই হবে। পারলে কত ধানে কত চাল আজকে ওদের বের করবো।
কাকু, কাকু আমাকে ছেড়ে দিন, কাকু আমাকে মাফ করে দিন, কাকু আমাকে ছেড়ে দিন, কাকু আমাকে ক্ষমা করে দিন, ভাই বোন কাকু আমাকে ক্ষমা করে দিন।
ক্ষমা তোর? চোরের শতদিন, গৃহস্থের একদিন।
বললো কোথায়? আমাকে বাঁচা! ও বাবা, তুই আমাকে ফাঁসিয়ে দিয়ে চলে গেলি।
ভগবান, ও বাবা, এরকম বন্ধু যেন কারণ না হয়। ওরে বাবা গো, ও বাবা, ও মরে গেলাম। ওরে বাবা।
আমাদের চ্যানেলের ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করবেন,
অবশ্যই ভিডিওটিকে লাইক দেবেন, এই ভিডিওটি বন্ধুদের মাঝে শেয়ার করবেন।
যদি আমাদের ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।